ইসলামের সৌন্দর্যই হচ্ছে পর্দা, আর পর্দার জন্য চাই হিজাব, নিকাব এবং বোরখা সেট। আর বোরখাটি অবশ্যই হতে হবে ঢিলা ঢালা, শরীরের কোনো অংশ দেখা না যায়। আজকে আপনাদের আমি এইরকমই একটি বোরখা সেট দেখাবো। বোরখাটি হচ্ছে আসিয়া ভার্সন টু। আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আমাদের এই বোরখাগুলি অর্ডার করতে কিন্তু এক টাকাও অগ্রিম লাগবে না। আপনি শুধু আপনার ঠিকানাটা আমাদের কাছে দিয়ে দেবেন, আমরা আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবো। তারপর আপনি একটি অরিজিনাল দুবাই চেরি কাপড় কিনা যাচাই বাছাই করে তারপরে আপনি টাকা দেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আজকে আপনাদের আমি আসিয়া ভার্সন টু সেট দেখাবো। ফুল সেট কিন্তু অফার প্রাইস চলছে। পর্দার জন্য কিন্তু এই বোরখাটি বেস্ট ডিল হবে। আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন, আমি আবারও বলছি তেমনই পাবেন। আজকে আপনাদের দেখাবো আসিয়া সেট। আর এই আসিয়া সেটটি ফুল সেট পাবেন আপনি আমাদের কাছ থেকে। ফুল সেট বোরখাটির অফার প্রাইস চলছে ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় ফুল সেট বোরখাটি পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলি দিয়ে থাকি। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বোরখাগুলি দেখিয়ে দিচ্ছি। আসিয়া সেটের হিজাব মেকআপ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইনে তৈরি করেছি। সামনে ডাবল পার্ট থাকবে, পিছনে ডাবল পার্ট থাকবে। অনেক মা বোন আছেন যারা চোখ ঢাকতে চান, আপনি চাইলে আমাদের এই আসিয়া সেটটির চোখও ঢাকতে পারবেন। আর এই আসিয়া সেটের সাথে থাকবে ডাবল পার্টের নিকাব, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নিকাব থাকবে। খুবই চমৎকার ডিজাইনে তৈরি করেছি। ফেব্রিকের কোয়ালিটি হবে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়। ডাবল পার্ট থাকবে, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনের আউটলুকটি খুবই লং দিয়েছি এবং ডাবল পার্ট থাকবে। আর হিজাবটা দেখতে পাচ্ছেন ইউনিক একটি হিজাব দিয়েছি, জিলবাব টাইপের হিজাব নিকাব হবে, দেখতে পাচ্ছেন সামনের পার্টটি খুবই চমৎকার হবে এবং লং হবে, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনের আউটলুকটি। আমি কিন্তু আপনাকে পরে দেখে দিচ্ছি যে কেমন লাগবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন লুপ দিয়েছি, খুবই চমৎকার হবে। এটি কিন্তু আপনার হাত পর্যন্ত ফুল কাভার হয়ে যাবে। আর বাঁধার জন্য ফিতা দিয়েছি, এটি আপনি বোরকার উপরে পরে নিতে পারবেন। আমি আপনাকে পরে বিষয়টা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু পরে দেখিয়ে দিচ্ছি কেমন লাগে। এখানে দেখতে পাচ্ছেন কতটা লং হবে, ইনশাআল্লাহ আপনার হাত পর্যন্ত ফুল কাভার হয়ে যাবে। আর ডাবল পার্ট থাকবে, কতটা লং দিয়েছি। আর এটি হচ্ছে আপনার ডাবল পার্টের নিকাবের অংশটি দেখতে পাচ্ছেন, এবং পিছনের যে আউটলুকটি হবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে, কতটা লং দিয়েছি। আপনি চাইলে যে পিছনে যে পার্ট আছে এই পার্টটি দিয়ে আপনার চোখ এইভাবে ঢেকে দিতে পারবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। ভিডিওতে এবং ছবিতে যেমন দেখতেছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি অনেক মা বোন আছেন যারা চোখ ঢাকতে চাচ্ছেন না, আপনি চাইলে যে যে তৃতীয় যে পার্টটি আছে এই পার্টটি দিয়ে আপনি চোখ ঢাকতে পারবেন। যদি চোখ ঢাকতে না চান আপনি এটা পিছনে দিয়ে দেবেন। পিছনে দিয়ে দিলে আপনার ডিজাইনটা হবে খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। এবং এই হাতার এখানে দিয়েছি লুপ থাকবে, খুবই চমৎকার থাকবে লুপটি, দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। ডাবল পার্ট হবে ইনশাল্লাহ। কাপড় কোয়ালিটি অরিজিনাল দুবাই চেরি কাপড় হবে। তো ওটা ইউনিক ইনারটি দিয়েছি। ইনারের ঘের হবে অনেক লং, দেখতে পাচ্ছেন অনেক লং দিয়েছি, ঘেরটি অনেক লং হবে।
চারটা লং সাইজ হবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। আপনি চাইলে যে কোনো একটি অর্ডার করতে পারবেন। স্লিপসে দিয়েছি শার্ট হাতা থাকবে এবং হাতার এই স্লিপসে দিয়েছি রাবার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রাবার দিয়েছি। অনেক মা বোন আছেন যারা হাত উপরে করেন, হাত উপরে করলে যেন পর্দাটা সুরক্ষিত থাকে, এই কারণে আমরা রাবার দিয়েছি। খুবই চমৎকার হবে ডিজাইনটি, দেখতে পাচ্ছেন। বডি ফিটিংয়ের জন্য দুই পাশে দুইটি বেল্ট দিয়েছি। হেলদি আনহেলদি যে কেউ আমাদের বোরখাটি পরতে পারবেন। বোরখার লং হবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন খুবই আউটলুকটি হবে খুবই ইউনিক হবে, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক আউটলুক হবে। যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। খুবই চমৎকার ডিজাইনের হবে। আপনাদের এই আছিয়া সেট ভার্সন টু বোরখাটি ফুল সেট অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ফুল সেট অফার প্রাইস চলছে ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় ফুল সেট বোরখাটি পাবেন।